উল্টো রথ দেখে বাড়ি ফেরার সময় পথ দুর্ঘটনায় আহত তিন। খড়িবাড়ির বাতাসি সংলগ্ন দুর্গা মন্দির এলাকায় তিনশো সাতাশ নম্বর জাতীয় সড়কের ঘটনা। আহতরা হল মিস্ত্রি হেমরম ও কুমার সোরেন, বাঞ্চাভিটার বাসিন্দা এবং গোবিন্দ সিংহ, বিধাননগরের তাতাগোজের বাসিন্দা। জানা গিয়েছে, উল্টো রথ দেখে বাইকে করে বাড়ি ফিরছিলেন মিস্ত্রি হেমরম ও কুমার সোরেন। বৃষ্টি হওয়া জাতীয় সড়কে দাঁড়িয়েছিল। সেই সময় বাতাসি দিক থেকে আসা গোবিন্দ সিংহের বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে। ঘটনায় আহত হন সকলে। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে বাতাসি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। গোবিন্দ অবস্থা আশঙ্কাজনক হওয়ার পরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। গোবিন্দর পরিজনদের কাছ থেকে জানা গিয়েছে, অধিকারীর কালাবাড়িতে শ্বশুরবাড়িতে ফিরছিল সে। গোটা ঘটনা খতিয়ে দেখছে খড়িবাড়ি থানার পুলিশ।
এই যে অন হয়ে গেল বাইক, আর এই বাইকের চাবি।